তো বন্ধুরা, আমি এখন যেখানটা এসেছি এই জায়গাটা হচ্ছে একটা আদিবাসী পাড়া, দেখতে পাচ্ছ। এখানে অনেক বাচ্চারা রয়েছে। আর আমি ইউটিউব থেকে যে টাকা কামিয়েছি, তো অনেকেই জানে, অনেকেই জিজ্ঞেস করতে চাইছিল দাদা তুমি কত টাকা ইনকাম করেছো। তো ইউটিউবের টাকা তো বলা যায় না, আর আমি সেই টাকা নিয়ে আমি কী করেছি। তো দেখো, আমি সর্বপ্রথম আমি আমার ইউটিউবে যে টাকাটা পেমেন্ট পেয়েছিলাম, ফার্স্ট পেমেন্ট, সেটা আমার প্রথম মা বাবাকে দিয়েছি, মা বাবার হাতে তুলেছি। আর তারপর এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো রয়েছে, আরও ছেলে আছে, তো এদেরকে আমি কিছু মানে গিফট করবো, দান করবো আর কি। তো অনেকেই হয়তো বলবে যে দাদা তুমি দান করছো দেখাচ্ছ, কিন্তু দান দেখাতে নাই। আমি সেটা বলতে চাইছি না, আমি যেটা বলতে চাইছি যে এই যে এইসব বাচ্চা ছেলেগুলো রয়েছে গরিব মানুষেরা, তো এদেরকে মানে আমি যে দানটা করছি আর কি সেটা দেখাতে নাই, কিন্তু আমি এটাই বলতে চাইছি যে তোমরা যদি কখনো কামাও এরকম, তো তোমাদের আশেপাশে যদি এরকম গরিব বাচ্চারা থাকে তাদেরকে দান করবে বা হেল্প করবে। তো আমি সেই হেল্পটাই করতে চাইছি এদেরকে। তো সেটা হেল্প করছি, কি করছি সেটা কিন্তু তোমরা দেখবে, আর চাইলে তোমরাও করতে পারো এরকম। মানে আমার এটা ব্যক্তিগত ব্যাপার, আমি ভালো লাগে আমার এসে দান দান করতে ভালো লাগে, তো আমি সেই জন্যই দান করছি এখানে। তোমরাও যখন মানে কামাবে এরকম ইউটিউব থেকে বা অন্য কোনো জায়গা থেকে কামাবে, তো সেটা কিন্তু তোমরা একটু হেল্প করো। এই বাচ্চা ছেলেগুলো এরাও তো মানে বড় হয়ে হয়তো কেউ না কেউ কিছু এটা হতেও পারে, তো এদেরকে সেই সব জিনিস আমি চেষ্টা করবো দেওয়ার, আমার যতটা সামর্থ্য সেরকমই আমি কিছু দিচ্ছি আর কি, ঠিক আছে। তো আসুক ছেলেগুলো, আমি কী দিচ্ছি তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো আছে, এটা হচ্ছে একটা আদিবাসী পাড়া। তো আমি এদের কাছে আগের বারে গিয়েছিলাম যেদিনে ফার্স্ট পেমেন্ট পাই, তো তারপরে দুদিন পরেই গিয়েছিলাম যে এখানে কতজন ছেলে আছে তাদের নাম কটা একটা লিস্ট করেছিলাম। তা না হলে একটু ঝামেলা লেগে যাবে, তাহলে হয়তো পরবর্তীকালে কী হবে যে অন্য ছেলেগুলো এসে বলবে আমি পাবো, তো এ সে চলে আসবে আর কি। তো সেদিন হয়েছিল তাই। তো দেখতে পাচ্ছ ডান দিকে ছেলেগুলো যারা আছে তারা কিন্তু অন্য পাড়া থেকে এসছে, কিন্তু আমি জানি না। তো আমি যেদিন গিয়েছিলাম তাদেরকে বলেছিলাম যে তোমরা লিস্ট করে দেবে, আর এই যে আমি কী কী নিয়ে এসেছি সেটাও তোমাদের দেখাবো। তো তারা যে কটা লিস্ট করেছিল সে কটা কি আমি দেবো বলে জিনিসগুলো নিয়ে এসেছিলাম। এবার আমি কী কী নিয়ে এসেছিলাম দেখো, এরা বাচ্চা বাচ্চা ছেলে। তো আমি যেগুলো নিয়ে এসেছিলাম, কারণ আমি যখন ছোটো ছিলাম তো আমার ছবি আঁকার খুব শখ ছিল, তো খুব ইচ্ছা হতো। তো আমার পাশের বাড়ি একটা মামা ছেলে, খুড়তুতো মামার ছেলে, সে ছবি আঁকতো, বাইরে থেকে টিচার এসে তাকে শেখাতো, আর আমি গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। কিন্তু আমার কিন্তু সেই সময়টা আর মানে আমাকে শেখাবার মতো কেউ ছিল না, কিন্তু আমার ইচ্ছাও ছিল। আর আমি তো মামা বাড়িতে ছোটো থেকে মানুষ হয়েছি, ধরো ওখানেই পড়াশোনা করতাম। এরপরে ধরো মামারা টিউশনি এত টিউশনি দিয়েছে, তারপরে ধরো ছবি আঁকার এক্সট্রা খরচা হয়ে যাবে, তো যাক আমি সেটা বলতাম না কাউকে। কিন্তু ছবি আঁকার নেশাটা কিন্তু ছোটো থেকে আমার ছিল। আমি তারপরে আস্তে আস্তে বাড়িতেই নিজেই প্র্যাকটিস করতাম, এবং প্র্যাকটিস করতে করতে কিন্তু আমার ছবি আঁকার হাত খুব ভালো হয়েছিল, আর সবাই আমাকে ভালোবাসতো ছবি আঁকা হাতের লেখার জন্য। তারপরে আস্তে আস্তে যখন আমি একবার চান্স পেয়েছিলাম, কিন্তু গুরুমারা বিদ্যেও করে ফেলেছিলাম, এরকম ব্যাপার অনেকে বলতো আমাকে। তো যাই হোক, তো সেই সব ছোটোবেলাকার যে স্বপ্নগুলো ছিল ছবি আঁকা। তো ছবি আঁকার তারপরে বড় হতে হতে আমি নিজে নিজেই সব শিখেছি, নিজে নিজেই। তো যে কোনো মানুষকে আমার সামনে দাঁড় করিয়ে দিলে আমি তাকে দেখে দেখে এঁকে দিতে পারবো। তো এটা আমার বেশ হাত চলেও এসেছিলো। তো সেরকম একটা ভালো হাত ছিল আমার। তো যাক, ওটা কোনো কারণে আমি ছেড়ে দিয়েছি সব। তো তারপর থেকে আমি এইসব যে বাচ্চাগুলো রয়েছে, তো আগে শেখাতাম, ছবি আঁকা শেখাতাম। তারপর ছবি আঁকা শেখানোর পরে যাক সেগুলোও ছেড়ে দিলাম, কিন্তু সেই নেশাটা কিন্তু আমার যায়নি। তো আমি ভাবলাম যে আমি যে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, তো প্রথম আমি তোমাদেরকে বলেছি যে আমি আমার মা বাবার হাতে তুলে দিয়েছি ফার্স্ট পেমেন্টের টাকা। তারপরে ভাবলাম যে এই গরিব যে বাচ্চাগুলো আছে এদেরকে কিছু হেল্প করি। তো ছবি আঁকার জন্যেই আমি একটি করে পেন্সিল দিয়েছি, একটা শার্পনার, একটি রাবার, একটা পেন্সিল বক্স, আর আছে একটা স্কেচ পেন আর পেন, যেটা এদের পড়াশোনার কাজে লাগবে। তো এরা বুঝতেই পারছো আদিবাসী পাড়ায় খুবই গরিব মানুষ। তো এদের মানে আমি যে দিচ্ছি, তো অনেকেই হয়তো বলবে যে দাদা তুমি দান করছো আবার দেখাচ্ছ, তা নয়। মানে আমার এটা ভিডিওটা করার উদ্দেশ্য যে আমাকে দেখে যেন আর পাঁচজন শেখে, যে অনেকে তো আছে ইউটিউব থেকে টাকা কামায়, হ্যাঁ, কিন্তু গরিবদের যে দান যদি করে আমার খুব ভালো লাগে, যারা দান করে তাদের খুব ভালো লাগে আমার। তো আমি তাদের পাশে আমি দাঁড়াই। তো আমি চাইবো যে আমি দেখো তোমাদের জন্যই কিন্তু আমি আজকে বড় হতে পারছি, মানে সাপোর্ট করছো তোমরা, আমাকে হেল্প করছো, তোমরা আমার ভিডিও শেয়ার করছো, এরকম কেউ যদি করে থাকো তাহলে সেখান থেকেও আমার হয়তো কিছুটা মানে হেল্প হবে। এরপরে সবাই যদি এরকম করতে থাকে তাহলে কি আমি যে টাকা ইউটিউব থেকে কামাবো সেটা কিন্তু এই গরিবদের পেছনেও কিছু আমি দান করব। তো আমি যেমন ছোটো থেকেও আমার এরা একটা মানে স্বভাব কি যে আমি কোনো সময় রাস্তায় যদি টাকা কুড়ি পেতাম তো 10 টাকা কুড়ি পেলে ভিখারিকে 1 টাকা দিতাম, 100 টাকা পেলে 10 টাকা দিতাম। এটা কিন্তু আমার ছোটো থেকেই আমার একটা মানে কি বলবো যে এরকম একটা স্বভাব আমার, যে আমি নিজে কখনো একা খাবো না এরকম। তো যাই হোক, এদেরকে দিতে পেরে আমার খুব ভালো লাগছে যে এটা তো আমি প্রথম কামিয়েছি। তো তারপরে আরও এখন ধরো যেসব ঠাকুর বাড়িগুলো গিয়েছিলাম সেখানে কিছু দিয়েছি, হ্যাঁ, সেখানেও আমি সচরাচর কোনো ঠাকুর বাড়িতে পুজো দিই না আমি। আমি জানি এই পুজোটা দেওয়ার থেকে তার থেকে যদি গরিব মানুষের দান করি তাতে কাজে লাগবে, আর সেখানে যেটা দেবো সেটা ব্রাহ্মণরাই পাবে, তাই না? তো যাই হোক, আমি এদেরকে দিচ্ছি, আর এদের কথাগুলো তোমাদেরকে শোনাবো, খুব ভালো লাগছিলো কথাগুলো। একটা একটা করে নাম ধরে ডাকছি, ওরা আসছে। আর এখানে কিন্তু এই যে ডান দিকে যে ছেলেগুলো সেগুলো কিন্তু অন্য পাড়ার ছেলে, তারা এসে গিয়েছিলো, বলেছিল আমাদের আছে, কিন্তু যাক আমার খারাপ লাগছে, কিন্তু আমার কিছু করার নেই, কারণ আমি তো ধরো নাম যে কটা ওরা বলেছে সে কটাই আমি দিয়েছি আর কি। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যদি আমাকে হেল্প করতে পারো বা সাপোর্ট করো তাহলে কিন্তু আমি এদেরকে আরও হেল্প করব। কারণ এরকম বাচ্চাদেরকে আমার একটা স্বপ্ন আছে যে এদের পেছনে মানে এদেরকে আমি কিছু শেখাবো। তো সেটার জন্য তো ধরো সময় দিতে হবে আমাকে না, কারণ আমি তো নিজেই গরিবের ছেলে। তো আমি দেখো আমি কিন্তু একসাথে অনেক কিছু কাজ করি, তো সেগুলো করার পরেও কিন্তু আমি ইউটিউবটা করি। ইউটিউবের প্রতি একটা মানে নেশা হয়ে গেছে। তো জানি ইউটিউব থেকে কিছু কামানো যায়, কিন্তু সেটা যে হাতে পেলাম, হ্যাঁ সেটা নিয়েও পরে বলবো যে কত পেলাম, সেটা তো বলা যায় না। ইউটিউবে টাকা কখনো বলা যায় না, তোমরা সবাই জানো। এবারে তোমরা একটা আইডিয়া করে নিতে পারো, হ্যাঁ, যে কত ফার্স্ট পেমেন্ট হতে পারে। তো যাই হোক, তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকবে আর আমিও তাহলে এদেরকে মানে সাপোর্ট করতে পারবো। আর চলো তোমাদের ওদের কথাগুলো কিছু শোনাই, ওরা কি বলছে বাচ্চা বাচ্চা শিশুরা। আর তোমাদেরকে একটা কথা বলছি, যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এই ধরনের যে ভিডিওগুলো আসবে তখন তোমাদের কাছে সবার আগে কিন্তু পৌঁছে যাবে।
রোহিত কে আছে?
যাও, চল যাও তুমি। যে যত ভালো পড়াশোনা করবে তাকে ভালো ভালো দেবো কিন্তু আবার গিফট, ঠিক আছে? তুমি কিসে পড়ো? 5-এ পড়ো, বাহ। তো সুনিরাম, তোমার নাম কি হলো? সুনিরাম? রোহিত, রোহিত, ও আচ্ছা। স্কেচ পেন পেয়েছে, আপনার পেন, রাবারটা পেয়েছে, হ্যাঁ ঠিক আছে।
সুব্রত কে আছে?
যাও। সুব্রত কার নাম আছে?
জিতু কে আছে? জিতু।
জিতু কেউ আছে? জিতু আসো। জিতু কিসে পড়ো? কিসে পড়ো? টুয়ে? বাহ। Pencil box, pencil, sketch pen, rubber, sharpener, scale আর একটি পেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো আমি গিফট করছি আপাতত।
আচ্ছা, রামকৃষ্ণ কে আছে?
আবার যখন পেমেন্ট পাবো, যদি সেরকম পাই তো আমি এরকম গরিব মানুষের পাশেই দাঁড়াবো, এটাই আমার স্বপ্ন।
রামকৃষ্ণ নাই? রামকৃষ্ণ বড়টা কি?
আচ্ছা আর কি আছে? শিবরাম, শিবনাথ, শিবনাথ কি আছে?
শিবনাথ।
শিবনাথ এসো।
হুম।
শিবনাথ, শিবনাথ কিসে পড়ো তুমি? কিসে পড়ো? কি পড়ো? তো বাচ্চা ছেলে বুঝতেই পারছো। নাও একটা পেন,
স্কেল
ভালো করে পড়াশোনা করবে কেমন?
তো দেখো, যাও চল যাও।
নমিতা কে আছে?
এ কি নাম?
নমিতা।
নমিতা। তোমার নাম নমিতা? কিসে পড়ো? ওয়ানে? ওয়ানে? ফোরে?
হুম।
আচ্ছা, তো নমিতা পেয়ে গেছে একটি পেন্সিল বক্স। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমি কোনো মানে ওরা কোনো যে প্রাইজ হিসাবে দিচ্ছি না, আমি জাস্ট দান করছি আর কি। তো মানে আমি একটা কামিয়েছি ইউটিউব থেকে পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটার জন্য আমি এদেরকে কিছু দান দিচ্ছি আর কি।
প্রিয়া কে আছে? প্রিয়া, প্রিয়া।
প্রিয়া, তুমি কিসে পড়ো? কিসে পড়ো? ফোরে। কোন স্কুলে? কোন স্কুলে? স্কুল নাম? ও সিলিন্ডার ধুবি না। আচ্ছা আচ্ছা। স্কেল আর একটা পেন, দাঁড়াও, আর একটা পেন পাবে, ঠিক আছে, হয়ে গেছে।
হুম, এটা কি লিখেছিস?
ওটা হচ্ছে দিদিমণি। দিদিমণি কার নাম? দিদিমণি আসে নাই। আর বাসিল, বাসিল কার নাম?
এটা কে আছে? এটা কে, কি নাম?
তোমার নাম কি? ও দিদিমণি, এই তো আসছে দিদিমণি। দিদিমণি আসে গেছে। কিসে পড়ো তুমি? ফাইভে। আচ্ছা, দিদিমণিকে দিয়ে দাও একটা স্কেল। আচ্ছা, পেন্সিল, পেন্সিল বক্স
দিলাম।
না ওটা দেওয়া হয় নাই। শার্পনার রাবারটা আর স্কেল আর পেন।
এটা পেন।
তো ভালো করে পড়াশোনা করবে, কেমন?
এটা কি লিখেছিস?
ওটা বাসিল।
বাসিল কে আছে?
বাসিল কার নাম?
বাসিল।
বাসিল। বাসিল কিসে পড়ো? পড়ে পড়ো। তো বাসিলকে একটা পেন্সিল বক্স দেওয়া হলো, একটা স্কেচ পেন, সব পেয়ে গেছো, একটা পেন, ঠিক আছে।
বাসিল।
এর নাম হচ্ছে, তোমার নাম কি? রামকৃষ্ণ। রামকৃষ্ণ। তো রামকৃষ্ণকে দেখো একটা পেন্সিল বক্স দেওয়া হয়েছে, একটা শার্পনার, একটা রাবার, আর এটা পেন্সিল একটা, আর একটা স্কেল, আর দেওয়া হচ্ছে তোমার স্কেচ পেন আর একটা পেন। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে দেখো এই বাচ্চা ছেলেগুলো, এদেরকে দিলে পরে এরা পড়াশোনা করছে, গরিব মানুষ, তো ভবিষ্যতে যদি কিছু করতে পারে, এটা নিয়ে তো কিছু করতে পারবে না। মানে আমার উদ্দেশ্য হচ্ছে আমি এটাই বলতে চাইছি যারা আমার ভিডিও দেখে, যে তোমরা যারা ইনকাম করবে এরকম ইউটিউব থেকে, তারা যেন এদেরকে দান করবে একটু করে, ঠিক আছে?
রামকৃষ্ণ গেল না?
দানে কিন্তু বাড়ে, দানে কিন্তু কখনো কমে না, দান করলে বাড়ে। আর মানে আমি যে দেখাচ্ছি এটা কখনো ভাববে না, কারণ আমি এটাই তাদেরকে বলছি যেসব ইউটিউবার ভাইরা আছে, বন্ধুরা আছে, তো তারা যেন এসব তাদের এই গরিবদের পেছনে কিছুটা করে হেল্প করবে। তো আমি যেন যদি আরও কামাতে পারি, আমি এদের পেছনে আরও মানে হেল্প করবো, এদের সাহায্য করবো এদেরকে।
তো যাই হোক, চ্যানেলটি যারা নতুন আছো বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানের বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তো বাই বাই বলে দাও একবার। ঠিক আছে।